ভয় লাগতেছে তোমার এখন?
ভয়ও লাগতেছে, আবার এক্সাইটেড লাগতেছে, ভালো লাগছে।
তোমার রোল কত?
1।
আচ্ছা, তুমি মানে ওই যে তোমাদের স্কুলের রোল এক তুমি? আচ্ছা। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমার মেয়ে খাতুনে জান্নাত শিফা শাহজাদা কবির গহিরা শাহজাদা কবির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর রোল 1, উনি আজকে বৃত্তি পরীক্ষাটা অংশগ্রহণ করবে।
আপনার এই যে আপনার মেয়ে যে এবার মানে বৃত্তি পাবে বলে আপনি কতটুকু আশাবাদী এখানে?
আমি আশাবাদী 100% আশাবাদী আমি।
100% আপনার আশাবাদী বৃত্তি পাবে এটা আর কি।
যে প্রিপারেশনটা ভালো, ইনশাল্লাহ আশা করি আমি বৃত্তি পাবে।
আচ্ছা, আগে আপনার মেয়েকে আগে কোনোবার এখানে অংশগ্রহণ করছিল আগে?
গত ক্লাস 4-এ থাকা অবস্থায় উনি অংশগ্রহণ করছিল, অল্পের জন্য উনি লটারির মধ্যে উনি ঝরে গেছিল লটারি।
আচ্ছা, ঠিক আছে, আপনার মেয়ের জন্য শুভকামনা, আপনার মেয়ের জন্য।
যে আপনাদেরকেও শুভকামনা, Raozan বিচিত্রাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা।